দায়িত্ব নিতে পারবে, বুঝতে পারবে কিংবা বোঝাতে পারবে। সেই রকম একজন ভাই বন্ধুকে আমরা বারবার করে বলছি, আমি এটা অনেকবার ধরেও বলেছি যে এইটা এইভাবে আমাদেরকে করতে হবে। আর আমাদের রামনগর দু নম্বরে দীপকবাবু কোনো সময় দেখা গেল যে কোনো ইমার্জেন্সি বার্তা এসছে, দীপকবাবু সেটাকে ফলো আপ করছে, কিংবা আমাদের এখানে চারজন অ্যাক্টিভ বন্ধু রয়েছে, খুব অ্যাক্টিভ যিনারা। দীপকবাবু আমাদের ব্লক অ্যাডমিন রয়েছেন, সঙ্গে আমাদের অ্যাক্টিভ বন্ধু রয়েছেন আমাদের কুন্তন বাড়িবাবু এবং রাজু বক্সবাবু, অলোক রথবাবু। এই এই চারজন কিন্তু অ্যাকচুয়ালি মানে আমাদের রামনগর দু নম্বরকে ফলো করছে। এই জায়গায় চারজনের জায়গায় এখানে আমাদেরকে চৌদ্দ জনকে কমসে কম ফলো করতে হবে, তাহলে গিয়ে দেড়শো দুশো জন ভাই বন্ধুকে আমরা কন্ট্রোল করতে পারবো। তো সেই জায়গায় এখন আশি জন ভাই বন্ধুতে কেউ উঠে আসছে না, তো আমাদেরকে সেই জায়গায় আগে ভাই বন্ধুদের কাছে যেতে হবে। দ্বিতীয় কথা, আমি দীপকবাবুকেও বলছি, দীপকবাবু আপনি আমরা জেলা অ্যাডমিনরা লিঙ্কে
নাম লিখবো, মোবাইল নাম্বার।
এক দুই দুই
কখন আসছি কখন না আসছি সেটা নিয়ে ম্যাটার নয়, ম্যাটার হচ্ছে প্রত্যেকটা
নাম লিখবো, এটি নাম লিখবো, এটি তোমার মোবাইল নাম্বার লিখবো।
ও আচ্ছা,
ভাই বন্ধু যখনই পিন বার্তা রাখবেন ওনাদেরকে সম্বর্ধনা এবং ওনাদেরকে রিপ্লাই বার্তা অবশ্যই দেওয়া দরকার।
এটি নাম, সেটি মোবাইল নাম্বার।
এইটি
কারণ ওনারা ভাবছেন কি যে আমার কথা কেউ শুনছে না, কেউ বুঝছে না, কি আমার কথা কেউ জানছে না। সেই জায়গাটাতে আপনাদেরকে করতে হবে কি, প্রত্যেকটা ভাই বন্ধু যদি আজকে চারজন ভাই বন্ধু যদি পিন বার্তা রেখে থাকে তাহলে চারজন ভাই বন্ধুকে রিপ্লাই বার্তা দিতে হবে। এবং অ্যাক্টিভ বন্ধুদেরকেও বলছি যে আপনাদেরকে এই কাজটা অবশ্যই করতে হবে যে প্রত্যেকটা ভাই বন্ধুকে রিপ্লাই বার্তা দিতে হবে।
এই ছাদের ওপরে, ছাদের ওপরে এই যে টিউলিপ ল্যাবটা আছে না, টিউলিপ ল্যাবটা হসপিটাল গাড়ি রেখেছেন তো?
আর
হ্যাঁ, টিউলিপ ল্যাবটা নতুন যে ঘরটা হচ্ছে সেই নতুন ঘরের ছাদের উপরে আছে।
কেউ এসছে মনে হয়, দেখো হাত দিয়ে।
আর হসপিটালের ভিতরে গাড়িটা রাখো।
হুম
সেই জায়গায়
গাড়িটা কি নিয়ে এসছো? বাইক নিয়ে এসছো না চার চাকা? এই তো দেখো হাত দেখাচ্ছে।
আমাদের কিন্তু ভাই বন্ধুরা থেকেও না থাকার মতো পরিস্থিতি হয়ে যাচ্ছে। আজকে আমি খুব গর্বের সাথে বলতে পারি, আমাদের এই শ্রীকৃষ্ণবাবু রামনগর এক নম্বর ব্লকের অ্যাডমিন মহোদয়, ওনার থেকে যিনি সিনিয়র রয়েছেন আমাদের শেখ রফিকবাবু, ওনারা দুজন রামনগর এক নম্বরে খুব সুন্দরভাবে কাজ করছে। ওনাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তুমি মোবাইল নাম্বারটা দেবো।
হ্যাঁ, সকলকে আমি জানাবো ওনাদেরকে অভিনন্দন জানানো হোক,
আমি নাম্বারটা কই
হুম
কারণ ওনারা অল্প টাইমের মধ্যে
দেখো, নাইন সেভেন
নাইন সেভেন
খুব গতি করছে এবং গতি
হুম
Double three
মানে দ্রুত গতিতে ওনারা সংগঠনকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে।
হুম
double eight
তো সেই
হুম
double eight four nine
হিসেবে আমি বলবো একটা কথা, আর
হুম
four nine
দীপকবাবুকে আরেকটা কথা বলবো যে আপনি আপনার দূরে মানে আপনার ডিস্টেন্স রেখে আপনি ব্লক অ্যাডমিন অবশ্যই
one zero.
হুম।
একটা ব্যবস্থা করুন। আমাদের চিত্তরঞ্জন বাবু উপস্থিত হয়েছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ উপস্থিত হওয়ার জন্য। নমস্কার, জয় জগন্নাথ। বসুন।
এই যে এই যে, এই যে, এই যে,
এখানে বসছি।
আরে।